Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সবাই অনেক বেশি ভালো আছি, কারণ আমরা এখন হয়তো বা পুরোপুরি স্বাধীন। গত এক মাস ধরে আমাদের দেশের উপর দিয়ে যা গেছে, আসলে সবাই একটা সিদ্ধান্তে আসতে চেয়েছিলাম। অবশেষে পনেরো বছরের ক্ষমতার পরে পদত্যাগ করলেন এবং দেশ ছাড়লেন সাবেক প্রধানমন্ত্রী। তো যাই হোক, আসলে পাপের একদিন শেষ হয়, দুর্নীতির চরম স্তরে পৌঁছে গেছিলেন তুমি তিনি স্বৈরশাসক হিসেবে তিনি আবির্ভাব করেছিলেন, একনায়কতন্ত্র স্থাপন করতে চেয়েছিলেন, তার দলের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছিল। তো যাই হোক, আসলে গতকালকে আমরা যেই বিজয় অর্জন করেছি সেটা আসলেই গৌরবের। অনেক কষ্টের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তবে একটা জিনিস কি, স্বাধীনতা অর্জনের চেয়ে না রক্ষা করাটাই কঠিন। এই যে আমাদের আন্দোলন, কি সুন্দর সেই চিত্র ছিল, তখনও আমরা অনেকটা অনিশ্চিত ছিলাম কি হবে সামনে, আরও কি প্রাণ ঝরবে নাকি আমরা আমাদের সেই স্বাধীনতা পাবো, যেই সুন্দর দেশ গড়ার প্রত্যয়ে আমাদের এত লড়াই ছিল, এত দিনের এত কষ্ট, এত ত্যাগ, আসলে কি আমরা সেই পরাধীনতা শৃঙ্খল থেকে বেরোতে পারবো? তখনও আমাদের মনে অনেক উৎকণ্ঠা ছিল। তো শেষমেশ সেই সময় এলো, শেখ হাসিনা যিনি পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন। যদিও তিনি বলেছিলেন যে তিনি পালাবেন না, দেশ ছেড়ে যাবেন না, কিন্তু দেখেন নিয়তি আসলে কখন কি লেখা থাকে। এটাই হচ্ছে সেই ভাষণ, হয়তো স্বাধীনতার ঘোষণাও বলতে পারেন। তারপরেই শুরু হয় বিজয় উল্লাস। আমরা সবাই সেই মুহূর্তে খুশি হয়ে গিয়েছিলাম। গতকালকে সকালেও যখন ওয়াইফাই বন্ধ করা হয়েছিল, সম্ভবত সেই মুহূর্তেই শেখ হাসিনা দেশ ত্যাগ করেছিলেন। তো তখনও ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো অন্য একটা সময় আমরা পার করব, কিন্তু বুঝতে পারি নাই যে আসলে সেটা আমাদের ভালোর জন্যই হচ্ছিল। মনে অনেক উৎকণ্ঠা ছিল। তারপরে সারা দেশে মানুষ বিজয় মিছিল করে, মিষ্টি কিনে মিষ্টি বিতরণ করে, একটা আনন্দ উল্লাস তৈরি হয়, খুব ভালো একটা পরিবেশ। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই যে দেখেন যে ছবিগুলো এখন সামনে আসবে, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা আমাদের জন্য। হ্যাঁ, প্রধানমন্ত্রী তা পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু এগুলো তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ। গণভবন বলেন, সংসদ ভবন বলেন, এই যে দেখেন এটা কিভাবে সম্মান দেখানো হলো। আমরা আমাদের ছাত্র ভাইদের উপরে, বোনদের উপরে এত বেশি ভরসা করেছিলাম, শেষমেশ কিনা তারা রাষ্ট্রীয় সম্পদ ডাকাতি করলো। দেখেন বিশ্বের দরবারে আমাদের এই জিনিসগুলো কিভাবে গেল। তারপর সন্ধ্যার পর থেকে যেই বিএনপি দল, তাদের যে তাণ্ডব দেখছি, আমি শঙ্কিত এই বিজয় নিয়ে যে আমাদের দেশটা কি ন্যায় শাসক পাবে নাকি আরও আমরা অন্ধকারের অতলে তলিয়ে যাব।
কিভাবে ভাঙচুর, জ্বালাও পোড়াও, আগুন সব শুরু হয়ে গেছে। আর এই যে আপনারা যেই জিনিসগুলো নিয়ে গেলেন, কি হিসেবে নিলেন? এই যে এগুলো তো সব রাষ্ট্রীয় সম্পদ। আবার যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি তো এখানেই থাকবেন। এই জিনিসগুলো কি আবার প্রয়োজন পড়বে না? সেটা তো সে আমাদের ট্যাক্সের টাকাতেই কিনতে হবে। সেই টাকাটা এই জায়গায় খরচ না করে আমরা কিন্তু অন্য কোনো দেশের উন্নয়নমূলক কাজেও খরচ করতে পারতাম। তো যাই হোক, ইনি হচ্ছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী। এতদিন ওনার পদত্যাগ চেয়েছি, সব কিছু চেয়েছি, কিন্তু হঠাৎ করেই যখন শুনলাম দেশ ছেড়ে চলে গেছেন, তখন আমার চোখের সামনে বারবার তার চেহারাটা ভেসে উঠছিল। এই যে তার অবদান, মেট্রো রেল থেকে শুরু করে এক্সপ্রেস ওয়ে, হানিফ ফ্লাইওভার, মগবাজারের ফ্লাইওভার, ঢাকা কুমিল্লা ফোর লেনের রাস্তা। যাই হোক, আসলে পতন খুব খারাপ একটা জিনিস। তিনি চাইলে পদত্যাগ করে আবারও হয়তো নতুনভাবে আসতে পারতেন, কিন্তু এখন তিনি যেইভাবে পদত্যাগ করেছেন, মনে হয় না আওয়ামী লীগ এই দলটি আর কোনো চিহ্ন কোনো দিন থাকবে, জানি না, আল্লাহ পাক ভালো জানেন। তবে তার খারাপ দিকের পাশাপাশি তার উন্নয়নের কিছু দিক আছে, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এমন না যে আমি তার পক্ষে কথা বলছি, না, পক্ষে না অবশ্যই, তবে একটু খারাপ লাগছে, জানি না কেন।